এতটুকু হবে নর্মাল, আর এই এটা হবে ডিপ, পড়বে মাত্র ছয় হাজার টাকা।
হুম,
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, একদম ফ্রেশ।
ছয় হাজার।
এই দেখেন, এগুলো হচ্ছে তোশিবা জাপানি ফ্রিজ, ডেকোরও ফুললি ফুল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, আট হাজার টাকা ফিক্স।
জি, তোশিবা ভেতরটা দেখে। জি,
এখানে একটা আনকমন জিনিস আছে লাবলু ভাই, হ্যাঁ আইস মেকার, আট হাজার, ফ্রেশ আছে।
আট হাজার। আইস মেকার নিশ্চয়ই এখানে পিস আট হাজার।
এই একটা নিচেটাও সেম সেম কন্ডিশনে আট হাজার টাকা পড়বে।
ওকে, নিচেরটা আট হাজার। ও টিভিও, হ্যাঁ,
এটারও এটা টিভিও, হ্যাঁ ডিশ চালানো যাবে। ডিজিটাল মেড বাই তুর্কি, ইনভার্টার সাত কেজি, হুম সাত KG washing machine front loading.
ইনভার্টার washing machine. জি,
এগুলো শিপ থেকে কালেকশন করছি। হ্যাঁ অনেক, এটা হচ্ছে টাকার অপশন।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্যবহার হয়। জি,
আর এখানে হচ্ছে আপনার কয়েন, এটা হচ্ছে প্রোগ্রাম চেঞ্জ, এখানে হচ্ছে আপনার রিটার্ন নেবে টাকা, ঠিক আছে, চালাই দিব।
কয়েন দিবে, হুম, টাকা রিটার্ন নেবে। জি,
এটা ডাইরেক্ট ট্যাঙ্কির সাথে ফিটিং হবে আপনার ওই পানির লাইন।
পানি লাইনের সাথে ফিটিং হয়ে যাবে না?
হ্যাঁ এটাতে আপনার গরম পানি দিবে, ঠান্ডা পানি, তারপর আপনার চা, উপরে ডিপ হবে, তারপর হবে নর্মাল, বাকিটুকু নর্মাল। এটা হচ্ছে ভেজিটেবল বক্স, হ্যাঁ নিচে ভেজিটেবল বক্স, ঠিক আছে।
নিচে ভেজিটেবল বক্স,
এটা প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার টাকা। ডিসপ্লে, হ্যাঁ এটা হচ্ছে রিগেল, হ্যাঁ সম্পূর্ণ চালু শিপের।
ফুলি ডিসপ্লে, মানে এগুলো কিন্তু সম্পূর্ণ চালু। জি,
হুম ছোট বাচ্চাদের বাত আর কি, হ্যাঁ গোসল করবে, একদম অনেক সুন্দর জিনিস।
হুম,
এটা হচ্ছে থাইল্যান্ডের জিনিস, অনেক সুন্দর।
বাচ্চারা এটাতে গোসল করবে না?
হ্যাঁ গোসল করবে, ভিতরে অনেক জায়গা, হ্যাঁ ভিতরে অনেক জায়গা দেখেন।
ডিপ, ডিপটা দেখাই, ডিপ, ও অনেকটুকু ডিপ আছে। হ্যাঁ, হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পুরাতন জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের মালামাল কিনতে চান, আপনার জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। অতএব রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং কোনো মাল যদি আপনার পছন্দ হয় তাহলে স্ক্রিনে নজরুল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনার পছন্দের জিনিসের স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে আপনি এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারবেন। এই দোকানের লোকেশন হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের একটু উত্তর পাশে, এ এন মেরিন, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। চলো তাহলে শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, এ এন মেরিন থেকে আজকে আমাদের সাথে আছে নজরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম লাবলু ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার আল্লাহর রহমতে ভালো।
আমি আপনার মাধ্যমে আপনার দর্শকদের দর্শকদেরকে মেরিনের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ জি,
লাবলু ভাই, আমি আজকে কিছু মিনি ফ্রিজ দিয়ে শুরু করি।
হুম, শিওর,
এগুলো হচ্ছে ওই ইলেকট্রোলাক্স জাপানি শিপের মাল, একদম ফ্রেশ আছে, আপনার রেটও অনেক কম।
হুম হুম হুম, তাই,
ভিতরে দেখান, এই এতটুক হবে নর্মাল, আর এই এটা হবে ডিপ।
হুম জি,
হ্যাঁ এগুলো পড়বে, রেট পড়বে মাত্র ছয় হাজার টাকা।
আপনি কি চেক করে দেখছেন?
হ্যাঁ চেক করে দেখছি, ফুল ওকে আছে, আমি চেক করছি, চালাইছি।
হুম হুম, তাহলে কত বললেন রেট?
রেট পড়বে ছয় হাজার টাকা, একদম দরাদরি করা যাবে না, তবে দরাদরি করা যাবে না, কারণ এগুলা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে।
দরাদরি করা যাবে না। আচ্ছা আচ্ছা, লিটার কত বলছিলেন ভাইয়া এটা এগুলো?
এই দেখেন, এটা আপনার ডিপ, এটা এগুলো হচ্ছে উপরে ডিপ, এই ডিপ ডিপ, তারপরে নর্মাল, নিচে নর্মাল, জি নিচে নর্মাল।
হুম, ডিপে একটা লোক আছে, হ্যাঁ। নিচেরটা হচ্ছে যে নর্মাল, হ্যাঁ। আবার এ পাশে ডেকোরেশনও আছে,
হ্যাঁ, ডেকোরেশনও ফুল আছে, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন আছে, তিনটা আছে।
আছে, হ্যাঁ জি। তাহলে এগুলো ছয় হাজার টাকা করে।
হ্যাঁ, ছয় হাজার টাকা করে ফিক্সড, ছয় হাজার, এর নিচে হলে আর হবে না।
ওকে ওকে ফাইন। তারপরে একটা ডাস্টবিন,
এখানে একটা ডাস্টবিন আছে একদম ফ্রেশ। হ্যাঁ, এটা যদি কেউ নেয় কেজি ধরে, হ্যাঁ কেজিতে যা আছে তা ছয়শো টাকা।
একদম ফ্রেশ, কেজি কেজি ছয়শো।
হ্যাঁ, কেজি ছয়শো যা আছে।
এটা কেউ কিনলে এটা আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন।
জি জি জি, একদম ফ্রেশ আছে।
জি।
আর এদিকে একটা আপনার ওই স্প্যান শিপের একটা ইয়ে আছে, সাইকেল।
সাইকেল, এক্সারসাইজ সাইকেল, হ্যাঁ,
হ্যাঁ, এগুলাও আপনার ডিসপ্লে সহকারে ফুল অক আছে, ফুল রানিং।
ডিসপ্লে সহ। আচ্ছা, এই ডিসপ্লেটা সহ চালু আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে ওই আপনার ইয়া দিয়ে অ্যাডাপ্টার দিয়ে লাইন দিতে হবে ইলেকট্রিকের।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি কেউ নিতে চায় আমি চালাই দেখা দিব। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হুম হুম, আঠারো হাজার।
এদিকে একটা ইয়ে আছে ফোল্ডিং, ফোল্ডিং ওই যারা ড্রাম বেলের ব্যায়াম করে, হ্যাঁ যারা এই ফোল্ডিং, এটা চাইলে আপনি ইয়া একদম ইয়া করে সয় দিতে পারবেন, হ্যাঁ আবার ওঠাতে পারবেন, এই এই ঠিক আছে।
হুম হুম, জি জি জি, একবারে শোয়াইতে পারবে। আবার উঠান। ও হ্যাঁ হ্যাঁ,
এগুলো যারা ড্রাম বেল ইউজ, ড্রাম বেল তারপরে প্যাডের ব্যায়াম করবে তাদের জন্য আমি মনে করি ফিট আছে।
হুম হুম, এটা একটা বেঞ্চ আর কি, হ্যাঁ
হ্যাঁ, বেঞ্চ হিসেবে ইউজ করা যাবে।
জি।
আর এখানে একটা আছে আপনার ইয়া, এটার প্রাইস পড়বে আট হাজার টাকা।
এটা দামটা বললেন না ভাইয়া। আট হাজার, ওকে।
হ্যাঁ, আট হাজার টাকা।
তারপরে রোয়িং মেশিন,
আর হ্যাঁ, এদিকে একটা ওই আপনার সিক্স প্যাকের একটা ইয়ে আছে, সম্ভবত সিক্স প্যাকের, আমি কনফার্ম না, সিক্স প্যাক না হয় আপনার ওই চেস্টের ব্যায়াম করা যায়, এটা এটা টানা যায়, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এভাবে টানবে না?
হ্যাঁ, এটা ডিসপ্লেও আছে, ডিসপ্লে আমরা কেউ যদি নিচে চালিয়ে দেখা যাব ভিডিওতে।
জি।
আর এদিকে এদিকে দেখেন একটু, এদিকে আপনার ইয়া আছে, এগুলার রেঞ্জ বাড়ানো কমানো রেঞ্জ আছে এখানে দশ নয় আট সাত, এটা ঠিক আছে না, এটা টানের টানার একটা ইয়া আছে রেঞ্জের একটা, হ্যাঁ শক্তির ইয়াটা।
হুম হুম, মানে কি ওয়েট টানের মানে শক্তিটা। আচ্ছা আচ্ছা, স্ট্রেংথ
এটা যদি কেউ নিতে চায় মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার, ওকে।
এদিকে একটা মিনি ফ্রিজ আছে আপনার, এটা পড়বে আট হাজার টাকা।
হুম
এটা এখানে একটা আছে ডাবল ডোরের, এটাই স্কাই অফ, এটার রেট পড়বে আপনার দশ হাজার টাকা, ডাবল ডোরের দশ হাজার।
জি, দশ দশ হাজার,
ফ্রেশ আছে, ভিতরেও ফ্রেশ বাইরেও ফ্রেশ।
বাইরে অপারেট, ওকে।
এদিকে একটা মিনি আছে, মিনি ফ্রি মিনি ফ্রিজ আছে, এগুলো আট হাজার টাকা।
তারপরে একটা ছোট ফ্রিজ আছে, হ্যাঁ, এটা আট হাজার।
হুম, আট হাজার। আর এদিকে দুইটা আপনার ইয়া আছে ওই dry, only dry hundred ten.
dryer, হুম,
এগুলো যদি কেউ যদি নিতে চায় ওই আপনার কনভার্ট সহ সহকারে ছয় হাজার টাকা পড়বে, আর এমনি নিলে পাঁচ হাজার টাকা।
ওকে।
হুম,
ভাইয়া প্রথমে এটা দেখাই দেন।
এটা এটা থেকে এটা হচ্ছে বয়া, ওই ছোট বাচ্চাদের বাত আর কি।
হুম,
হ্যাঁ, গোসল করবে, একদম অনেক সুন্দর জিনিস। এটা হচ্ছে থাইল্যান্ডের জিনিস, অনেক সুন্দর।
বাচ্চারা এটাতে গোসল করবে না?
হ্যাঁ, গোসল করবে, ভিতরে অনেক জায়গা।
ডিপ, ডিপটা দেখাই, ডিপ।
হ্যাঁ, ভিতরে অনেক জায়গা, দেখেন ভিতরে অনেক জায়গা।
ও অনেকটুকু ডিপ আছে, হ্যাঁ সুন্দর কিন্তু, এবং ফ্রেশ আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
জি জি।
কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে আপনার মাত্র চার হাজার টাকা।
হুম, এটা পাম্পার দিবেন?
হ্যাঁ, সব কিছু দিব, এটার ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রুমেন্ট যা যা আছে সব দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চার হাজার।
একটু একটু দেখান। হ্যাঁ, চার হাজার।
এটা হচ্ছে চার হাজার টাকা।
হুম, চার হাজার।
ওকে, তারপরে
এখানে কিছু আমার মিনি ফ্রিজ আছে,
হ্যাঁ আমরা ছোটো ফ্রিজগুলো আগে দেখি।
ফ্রেশ কন্ডিশনের আছে, মোটামুটি আপনার রানিং রানিং আছে, সব চালাই দিব।
হুম জি,
এগুলো পড়বে আপনার ছয় হাজার করে, ছয় হাজার ছয় হাজার ছয় হাজার, একদম ফ্রেশ।
ছয় হাজার।
এই দেখেন ছয় হাজার, এই ছয় হাজার, ফ্রেশ আছে, একদম ফ্রেশ, ঠিক আছে?
জি হুম হুম জি,
কেউ যদি নিতে চায় ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ, এই ছয় হাজার টাকা করে পড়বে, এই ছয় হাজার।
ওকে, এইটা ছয় হাজার।
আবার এগুলো এগুলো একটু মাঝারি।
নিচের এগুলো
এটা এটা হচ্ছে আপনার এই মাবেল, মাবেল ব্র্যান্ডের নাম হচ্ছে মাবেল।
পঁচাত্তর লিটার মনে হয় না?
হ্যাঁ, সত্তর সত্তর পঁচাত্তর লিটার আর কি।
মাবেল, হ্যাঁ জি,
এগুলো পড়বে আপনার আট হাজার টাকা ফিক্সড। দেখেন ভিতরে দেখেন, হ্যাঁ ডেকোরেশন ফুল আঁকা আছে, ফ্রেশ কন্ডিশনার আছে।
আট হাজার। আট হাজার। এটাতে এটা ডিপ স্পেস না?
হুম, ডিপ হচ্ছে আপনার উপরে, আর বাকি বাকিটুকু নর্মাল।
হুম, নর্মাল, আবার বক্সও আছে এটাতে।
হুম, বক্সও আছে, আট হাজার টাকা করে পড়বে।
আট হাজার। আচ্ছা,
এখানেও আছে আপনার, এগুলো হচ্ছে তোশিবা জাপানি ফ্রিজ, ডেকোরও ফুললি ফুল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, আট হাজার টাকা ফিক্সড, আট হাজার টাকা।
তোশিবা ভেতরটা দেখি। জি, আট হাজার, এটাও আট হাজার। হ্যাঁ, এটা দারুণ।
দেখেন ফ্রেশ আছে একদম, ভিতরে দেখেন
এই যে এখানে ডিমের ট্রে আছে, একটা ছোট ফ্রিজ আসলে অনেক সুন্দর কিন্তু। ওই যে দেখুন, এই যে এটা ডিপ স্পেস, বাকিটুকু নর্মাল।
ফ্রেশ আছে। হুম, তোশিবা মেড ইন জাপান।
হ্যাঁ, জাপান, হ্যাঁ আট হাজার।
হুম, আট হাজার।
ওকে,
এদিকে কিছু আপনার স্পেয়ার পড়ছে এগুলো শিপে, ওই আপনার এগুলাকে ইয়া বলে roast roast pan, honeymoon super twin roast pan.
কি বলে আচ্ছা আচ্ছা, হুম, রোস্ট হ্যাঁ, হুম হুম, মানে ভাজা করবে আর কি।
এটা হ্যাঁ, একটার ভিতর দুইটা, একটাতে বাজা পোড়া করবে আর একটাতে আপনার এই গ্রিল করবে।
হুম
হ্যাঁ, এগুলো অরিজিনাল শিপের, এখানে মডেল নাম্বার দেওয়া আছে, কেউ যদি চায় সার্চ দিলে মডেল নাম্বার দিয়ে সার্চ দিতে পারবে।
হুম, আচ্ছা,
আর তাছাড়া এখানে আপনার ইয়ে আছে, বারকোড আছে, এখানে হাইড করার কিছু নাই।
এই যে
এখন মানুষ সবকিছু জানে, সবকিছু বুঝে, চাইলে জায়গা এক জায়গা যেখানে বসা আছে ওখানে মোবাইলের মাধ্যমে সবকিছু জানতে পারে।
রাইট,
এখন এখন অনেক আপডেট, মানুষের ব্রেন অনেক আপডেট হয়েছে, এখন লুকোচুরি কিছু নাই।
সব জানতে পারবে। হ্যাঁ, হ্যাঁ, কিচ্ছু না।
এই এখানে বারকোড আছে, এটা দেখেন, বারকোড স্ক্যান দিলে আপনার সবকিছু কি চলে আসবে, একদম spare, two in one, super twin, মানে একটার ভিতর দুইটা।
এই যে বার্গার চলে আসবে। G, hmm, দুটা।
এটার প্রাইস পড়বে আট হাজার টাকা। আমার কাছে দুই পিস আছে, মাত্র দুই পিস আছে, কেউ যদি যে আগে নিবে তার জন্য আরো পাঁচশো টাকা স্যার।
ওকে, এটা দেখছি আমরা।
হ্যাঁ, আর এখানে আছে আমার ওই এই সোগো কিছু নোট, এটা যদি কেউ নিতে চায় সাত হাজার টাকা, সাত হাজার চালাই দিব।
হুম, হ্যাঁ, সাত হাজার। আচ্ছা,
আর এখানে কিছু দুটা ডিশ ওয়াশ আছে আপনার নাইসি ব্র্যান্ডের, এগুলো অরিজিনাল শিপের ডিশ ডিশ ওয়াশ।
জি, হ্যাঁ হ্যাঁ, ডিশওয়াশ কত করে?
এই দেখেন
ফ্রেশ,
একদম ফ্রেশ আছে, ডিশ ওয়াশ। হ্যাঁ, এটা এটা এগুলা পড়বে আপনার পঁচিশ করে, পঁচিশ হাজার।
হুম পঁচিশ হাজার। আচ্ছা
ফ্রেশ কন্ডিশনার আছে মোটামুটি।
আচ্ছা,
আপনি দেখেন এই ডিসপ্লে, এগুলো হচ্ছে ডিসপ্লে।
এটা রিগেলের ফুলি ডিসপ্লে, মানে এগুলো কিন্তু সম্পূর্ণ চালু।
হ্যাঁ, এটা হচ্ছে রিগেল। হ্যাঁ, সম্পূর্ণ চালু শিপের।
জি,
হুম। আর এদিকে একটা ইয়া আছে রুম হিটার, যদিও বা এখন গরমকাল, তবে কেউ যদি নিতে চায় আপনার পড়বে ফ্রেশ কন্ডিশনে নিলে চার হাজার টাকা করে পড়বে, চার হাজার টাকা করে পড়বে।
হিটার, জি ওকে,
এই এদিকে দুটাই আছে আপনার রুম হিটার, এটা এটার প্রাইস পড়বে, চালু এগুলা চালাই দিব, এটা পড়বে পাঁচশো, এটা পড়বে এক হাজার, ঠিক আছে।
এটাও রুম হিটার। হুম আচ্ছা,
এখানে কিছু মিনি ফ্রিজ আছে মিশিবিশি, এই মিশিবিশি এখানে ইয়ে আছে, ব্র্যান্ডের নাম লেখা আছে।
দাঁড়ান আমি দেখাই দিই, এই যে মিশু বিশ্বে মিশু, হ্যাঁ জাপান, পার পিস আট হাজার।
হ্যাঁ হ্যাঁ, মিশিবিশি ইলেকট্রিক, হ্যাঁ জাপানিজ, পার পিস আট হাজার টাকা করে পড়বে, আট হাজার, ফ্রেশ আছে। এই একটা নিচেটাও সেম সেম কন্ডিশনে আট হাজার টাকা পড়বে।
ওকে, নিচেরটা আট হাজার। ওকে,
এখানে একটা মিশিবিশি ইয়ে আছে আপনার ফ্লোর স্ট্যান্ড দুই টন, দুই টনা।
এসি, ইনডোর এসি,
হ্যাঁ হ্যাঁ, ইনডোর, এটা হচ্ছে ফোর স্ট্যান্ড, এটার আউটডোর হচ্ছে এটা, এই এটা, হ্যাঁ হ্যাঁ, এটা মিশি, হ্যাঁ মিশিবিশি জাপানি।
আউটডোর কোনটা? এই যে এটা না, মিশুবিশি জাপানি, একবারে ফ্রেশ আছে।
হুম,
হুম, তো তাহলে এটা প্রাইস দিচ্ছেন কত?
তার এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। কেউ যদি নিতে চায় পঁয়তাল্লিশ হাজার টাকা, কোনো সমস্যা নাই, একদম সব রানিং।
কয় টন বলছিলেন? হুম, এটা কয় টন বলছিলেন?
এটা দুই টন।
দুই টন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, আর কিছু আমার ইয়ে আছে,
কি জিনিস? পাপোশ।
হ্যাঁ পাপস পাপস, এগুলো আমার ভালো লাগছে বিদায় নিছি আমি, এগুলো শিপ থেকে কালেকশন করছি। হ্যাঁ, অনেক অনেক কমফোর্ট, হ্যাঁ, যদিও বা এগুলো তো এখন পাওয়া যায় না বা, হ্যাঁ এগুলো যদি চোদ্দ পিস আছে আমার, একদম ফ্রেশ, ইউজ হয় নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্যবহার হয়নি কিন্তু। হুম, এগুলো সম্ভবত, আচ্ছা আচ্ছা, হুম, দারুণ।
এই দেখেন সামনের পার্ট হবে এরকম, ব্যাক পার্ট হবে এরকম, ঠিক আছে।
হুম, মোটা আছে, একদম মোটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তবে কেউ যদি নিতে চায় পার পিস তিনশো টাকা করে পড়বে।
এই যে ও কত হিসাবে দেবেন? তিনশো।
হুম, এখানে একটা আপনার ইয়ে আছে ওই মিশি মিশি, এটা হচ্ছে আপনার ওই যারা ওই স্মোক করে তাদের মানে ঘরের ভিতর থাকলে এটা বাতাস থাকে, ধোঁয়া টেনে বাতাসটাকে আপনার ফিল্টার করে ছাড় দিবে।
ওকে, মিশু বেশি। হুম, হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে যেখানে বাতাসটা দূষিত থাকে ওখানে এটা দিলে ওই রুমটা ফ্রেশ করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ করে দিবে। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আছে আপনার ওই তোশিবা, হ্যাঁ মিনি ফ্রিজ, মিনি ফ্রিজ আট হাজার টাকা।
ওকে, তারপর এটা কি? ফ্রিজ, এই যে মিনি ফ্রিজ, হ্যাঁ আট হাজার।
হুম, এদিকে আসেন, এদিকে একটা আমার ওই তুর্কি বিস্টেল, বিস্টেল মেড বাই তুর্কি।
জি, বিস্টেল
এটা হচ্ছে আপনার ইনভার্টার সাত কেজি, হুম সাত K G washing machine front loading, ঠিক আছে।
ইনভার্টার washing machine, জি হুম,
এটার প্রাইস হচ্ছে আমি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
হুম, ছাব্বিশ হাজার, ফুল অক আছে, কোনো সমস্যা নেই।
হুম, তারপর এটা
আর এখানে আমেরিকান দুইটা ওয়াশিং মেশিন আছে, ব্র্যান্ড হচ্ছে ক্লিয়ারেন্স।
ক্লিয়ার ক্লিয়ারেন্স, এই যে মডেল, হুম হুম জি
হ্যাঁ, এখানে মডেল নাম্বার আছে, ফুল অটোমেটিক, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনার রেট পড়বে বিশ হাজার টাকা।
হুম হুম, এটা বিশ হাজার।
হ্যাঁ, এটা এটা একটু দেখান, ভিতরে দেখান, কেউ যদি নিতে চায় চালাই দেখাই দেবো, ভিতরে একদম ফ্রেশ।
এই যে একেবারে সুপার ফ্রেশ।
হ্যাঁ, ড্রামও ফ্রেশ আছে,
হ্যাঁ কত দাম?
সেম রেট, সেম রেট বিশ হাজার টাকা।
উনিশ। কত বলছিলেন? বিশ হাজার।
হুম আর এদিকে আছে আপনার এই আছে ওই দরাদরি করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, মাইক্রো কম্পিউটার, হ্যাঁ, যে সিক্স কেজি, জি,
সুপার কম মাইক্রো কম্পিউটার, এটা হচ্ছে আপনার ওই ছয় কেজি, ছয় কেজি, এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, ছয় কেজি তেরো হাজার টাকা।
ওকে, ডিপ,
এইদিকে একটা ডিপ আছে, হ্যাঁ ডিপ আছে, এগুলো একটা একটু ইউজ হয়েছে, তো এটা আপনার তিনশো উনআশি লিটার, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এই যে,
একটু ভিতরে দেখেন ফ্রেশ আছে, চালু, চালাই দিব, কোনো সমস্যা নাই।
হুম,
রেট পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হুম এদিক থেকে শুরু করি।
ওকে, জি ভাইয়া।
এদিকে ফিশার প্রাইকেল ব্র্যান্ডের আমার ইয়া আছে একটা ফ্রিজ, আপনার ডেকোরও ফুল আছে।
হ্যাঁ, ফ্রিজ উপরে ডিপ,
হুম উপরে ডিপ, উপরে ডিপ, নিচে হবে নর্মাল।
নিচে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো, তিনশো উনসত্তর লিটার, এটা তিনশো উনসত্তর লিটার।
ডেকোরেশনগুলো দেখাই। ওয়াও, অনেক বড় পজিশন।
এটা প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
এখানে ওয়ারফুল আমেরিকান ব্র্যান্ডের একটা ইয়ে আছে, ওয়ারফুল, হ্যাঁ দেখেন, হ্যাঁ ওয়ারফুল আমেরিকান ব্র্যান্ডের।
এটা হচ্ছে ওয়েলফুল আমেরিকান ব্র্যান্ড। হ্যাঁ,
এটা হচ্ছে কেউ যদি নিতে চায় রেট পড়বে ষোলো হাজার টাকা।
এটা
একটু ইউজ হয়েছে কিন্তু আপনার চালু, নন ফ্রস্ট, নন ফ্রস্ট, এটা আপনার সাড়ে তিনশো।
এটা লিটার কত? মানে এটা নন প্রো সাড়ে তিনশো লিটার, আমেরিকার আমেরিকার ব্র্যান্ডের ফ্রিজ ষোলো হাজার টাকা,
হুম রেট পড়বে ষোলো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ একটু দাগ আছে সেজন্য আর কি হুম দামটা কমাই দিলাম, ঠিক আছে।
দামটা কমে দিচ্ছেন। ওকে, তারপরেও হ্যাঁ ভাইয়া, জি,
এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে ওয়ারফুলের টু পার্টের, দেখেন ওই ডেকোরেশন ফুল আছে, নিচে একটা তো আপনার তাক একটা শর্ট আছে, এটা আমি দিয়ে দিব।
ব্রেক, হুম
লেগ একটা শর্ট আছে, এটা আমি দিয়ে দিব। এটা হচ্ছে উপরে হবে ডিপ, এটা নিচে হবে নর্মাল, ঠিক আছে।
হুম,
এটাও আপনার ওয়ারফুলের, এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা।
হুম এদিকে একটা কোরিয়ান ব্র্যান্ডের একটা ইয়ে আছে, ফ্রেশটেক, ফ্রেশটেক কোরিয়ান ব্র্যান্ড, একদম কোনো কাজ কাম হয় নাই।
তারপরে প্রেস ট্যাগ ব্র্যান্ডটা, হুম হুম,
দেড়শো একশো ষাট লিটারের, একশো ষাট লিটার টু পার্টের, একদম ফ্রেশ আছে, দেখেন টু পার্টের, উপরে নর্মাল হবে, নিচে ডিপ হবে, ঠিক আছে।
দুই দরজার ফ্রিজ, এই যে দেখেন হোয়াইট কালার। আচ্ছা, হুম, চোদ্দো হাজার।
এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা। হ্যাঁ আর এদিকে একটা আমার স্যামসাং ব্র্যান্ডের একটা ইয়ে আছে, টু পার্টের একটা ডিপ আছে, হুম একশো ষাট লিটারের।
স্যামসাং ব্র্যান্ডটা দেখাই, যে স্যামসাং, এখানে কি ডিসপ্লে না? এই যে টু পার্টের,
হুম এটা অন্যান্য ফ্রিজের চেয়ে ক্ষেত্রে এটা একটু ডিফারেন্ট।
হুম,
ডিফারেন্ট কি জন্য, এটা হচ্ছে আপনার আপনি চাইলে মন চাইলে আপনি একটা ডিপ একটা নর্মাল করে চালাইতে পারবেন, আবার মন চাইলে দুটাই ডিপ করে চালাইতে পারবেন, আবার দুটাই নর্মাল করে ফেলতে পারবেন।
আনকমন। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, তাই,
এটা ফাংশন আছে মাল্টি টাচ সিস্টেম।
জি জি,
হ্যাঁ এখানে টাচ সিস্টেম ইয়ে আছে, স্যামসাং কোনো কাজ কাম হয় নাই, একদম ফ্রেশ আছে।
হুম,
এটা হচ্ছে কোরিয়ান, মেড বাই কোরিয়ান।
এটার এটার দামটা ভাইয়া
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হুম ও এখানে কিছু পাস করে আসতেছে, এগুলো একটু দেখাই।
ওকে, হুম, কিচেন হুড,
এটা হচ্ছে আপনার কিচেন হুড, এটা চালু আছে, চালাই দিব।
হুম,
তো এটার রেট পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ এগুলো হচ্ছে এলজি ব্র্যান্ডের কিছু মনিটর আছে, মনিটরও এটা টিভিও ডিশ চালানো যাবে, তবে ওয়াইফাই ওয়াইফাই চালালে ওয়াইফাইয়ের ক্ষেত্রে একটা ওয়াইফাই বক্স এটাতে ফিটিং করতে হবে।
এলজি টিভিও, হ্যাঁ, কার্ড নিতে হবে। জি জি,
এটা অনেক ফ্রেশ আছে আপনার, একদম ইনটেক।
এটা অরিজিনাল এলজি।
এখানে ইয়াগুলা দেখান, অরিজিনাল এই ইয়াগুলা দেখান আপনার।
এই যে দাঁড়ান আমি লাইট অফ করি।
হুম
এই যে ডিটেলস দেখে নেন, স্ক্রিনশট নিয়ে নেন।
হুম হুম হ্যাঁ অরিজিনাল আছে, অরিজিনাল অরিজিনাল শিপের একদম ফ্রেশ।
হ্যাঁ, এটা অরিজিনাল এলজি, রাইট? মালটা একেবারে ফ্রেশ কিন্তু। হুম
কেউ এগুলো আমার অনেক আছে, প্রায় বিশ পঁচিশ পিস আছে। কেউ যদি নিতে চায় রেট পড়বে আট হাজার টাকা করে, ঠিক আছে।
হুম আট হাজার। ওকে,
এখানে একটা আনকমন জিনিস আছে বাবু ভাই, হ্যাঁ আইস মেকার।
আইস মেকার নিচে এখানে নিয়ে আসেন।
এটা আপনার অনেক ফ্রেশ আছে, ধুলিবালি পড়বে এই জন্য আমি ফয়েল করে ইয়া ফলি করে ফেলছি, ঠিক আছে, একদম ফ্রেশ।
জি,
দেখেন আইস মেকার প্রতি পাঁচ মিনিট অন্তর অন্তর এটা আপনাকে আইস বাদ দিবে, হ্যাঁ নয় টুকরা, প্রায় দশ টুকরার মতো দিবে আইস কিউব, ঠিক আছে।
আইস মেকার এখানে আইস দিবে না, এই যে এখানে। হুম জি,
এটা যদি কেউ নিতে চায় প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা।
বলা এটা ছোট হিসেবে ভাইয়া দাম নাকি দামি জিনিস?
না এটা না, এটা হচ্ছে এটা দামি জিনিস, হ্যাঁ এটা দামি জিনিস, এটা যারা ইউজ করে তারা জান বুঝবে এটা কি জিনিস, যারা ইউজ করছে আর কি।
তাই আমি জানি না অবশ্য, জিনিসটা ছোট কিন্তু দাম অনেক বেশি। আচ্ছা আচ্ছা, ওকে। তবে নজরুল ভাইয়ের একটা স্পেশাল ব্যাপার হচ্ছে জাহাজের মালামাল থাকলেও ওনার এখানে মোটামুটি ফ্রেশ মালামাল থাকে।
হুম আনকমন জিনিস,
হ্যাঁ জি,
হ্যাঁ ফ্রেশ মালামাল। আমি ওই ওরকম সমস্যা হবে ওরকম কোনো মাল বিক্রি করি না। এগুলো হচ্ছে আমি ওই এগুলো ল্যাব আইটেম সম্ভবত ওই আপনার ইয়া এই মিটার, হ্যাঁ অক্সিজেন মিটার, কেউ যদি নিতে চায় এগুলো লড়ে দিয়ে দিব, সব যা যা আছে সব দিয়ে দিব।
মিটার আর কি। আচ্ছা আচ্ছা, ওকে। হুম, কারো লাগলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
মোবাইল স্ক্রিন হ্যাঁ হ্যাঁ ফোন করবে, যোগাযোগ করবে।
ওকে,
এখানে কিছু আমার ওই আছে ডিশ ওয়াশার আছে, হ্যাঁ ডিশ ওয়াশার এগুলো হচ্ছে ইনটেক একদম, আর এগুলো হচ্ছে আপনার ওই আনইনটেক আনবক্সিং, এগুলো হচ্ছে বক্সিং, বক্সিং করা আছে।
জি, হুম হুম,
আর এগুলো হচ্ছে আপনার এটা স্যাম্পলের জন্য আমি খুলে রাখছি আর কি।
বক্স খোলা আছে। জি,
ভিতরে হবে ভিতরের কন্ডিশন হবে এরকম, চামচ থালা বাসন যা যা আছে এটাতে ইয়া ওয়াশ করতে পারবে।
হুম, সবই। জি,
এগুলা যারা ডেকোরের সাথে ম্যাচিং করে ইয়া চিন্তা ভাবনা করে লাগাবে আর কি।
হুম
মনে করেন ডেকোরের ইয়া রং হচ্ছে হলুদ, এই জিনিসটা আপনি হলুদ করে ইয়া তৈরি করে লাগিয়ে দিতে পারবেন।
হুম, লাগাইতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো বেশিরভাগই দেখা যায় ইউরোপ কান্ট্রিতে সচরাচর দেখা যায়, বাংলাদেশেও আছে।
এগুলোর, হ্যাঁ, হুম,
এগুলো হচ্ছে মেড বাই নিউজিল্যান্ডের।
এগুলো প্রাইসটা ভাইয়া
এটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
হুম পঁচিশ হাজার টাকা।
ওকে,
আমার অনেক ছিল, সব চলে গেছে, মাত্র চার পাঁচ পিসেই আছে।
হ্যাঁ, চার পাঁচ পিস আছে।
হ্যাঁ এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের জাপানি মিনি ফ্রিজ।
ওকে, এখানে একটা ন্যাশনালের হুম মিনি ফ্রিজ।
এটা আপনার ওই উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, এটা তো ভেতরে খুবই দারুণ কিন্তু ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ ফ্রেশ আছে, ফ্রেশ আছে, আট হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, আট হাজার।
আট হাজার আট হাজার। মিনি ফ্রিজ আমার কাছে যা আছে সব আট হাজার।
ওকে, হুম, তারপরে
আর এটা এগুলো হচ্ছে আপনার ওই টি সার্ভার, টি সার্ভার হচ্ছে যাকে জাপানি, এগুলো জাপানি।
হুম, জি জি,
ভিতরে একটু দেখাই।
এই যে
হুম এটা ডাইরেক্ট ট্যাঙ্কির সাথে ফিটিং হবে আপনার ওই পানির লাইন।
পানির লাইনের সাথে ফিটিং হয়ে যাবে না?
হ্যাঁ এটাতে আপনার গরম পানি দিবে, ঠান্ডা পানি, তারপর আপনার চা।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি নিতে চায় পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, এটাও পঁচিশ।
সেম, এটাও সেম হোশিজাকি জাপান, গরম ঠান্ডা পানি গরম পানি চা, ঠিক আছে, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ। ওকে, এটা
ভিতরে এটা পড়বে, এটা পড়বে, এটাতে সাত ধরনের ফাংশন, একটা একটা ঠান্ডা পানি, একটা গরম পানি, একটা মনে করেন কফি বের করলেন, আর একটা মনে করেন চা বের করলেন, চার ধরনের ফাংশন আছে।
কেমন কি কি? হুম, চা বের করবে। হ্যাঁ,
এটা এটার প্রাইস পড়বে আড়াইশ হাজার টাকা। কেউ যদি নিতে চাই যোগাযোগ করে আরো কিছু রেট আমি ইয়া স্যাক্রিফাইস করে দিব, হ্যাঁ, যদি কেউ নিতে চাই।
আঠাইশ হাজার। ওকে, ডিসকাউন্ট করবে। হ্যাঁ, এটা
এটাও ঠিক সেম জিনিস, জাপানি সেম জিনিস, ঠান্ডা পানি, গরম পানি, চা, ঠিক আছে।
হুম চা
এগুলা হচ্ছে কমার্শিয়ালি ইউজ করতে পারবে, ঘরের ভিতরে ইউজ করতে পারবে।
পঁচিশ। হুম, ওকে।
এগুলো হচ্ছে ক্যানের, এগুলোকে ব্যান্ডিং মেশিন বলে।
হুম
আপনার এখানে পাঞ্চ করলে মনে করেন এটা হচ্ছে স্যাম্পল শো দিছে, মাল থাকবে ভিতরে, এটা ফ্রিজিং সিস্টেম, ভিতরে আপনার ফ্রিজিং সিস্টেম আছে, এটা জাস্ট স্যাম্পল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এখানে ভিতরে ক্যানগুলোকে ঠান্ডা করে রাখবে,
ক্যানগুলা ভিতরে স্টক থাকবে এবং আপনার কোল্ড ঠান্ডা রাখবে।
ঠান্ডা করে রাখবে। আচ্ছা আচ্ছা,
নর্মাল ফ্রিজ যেরকম, চিলার ফ্রিজ যেরকম হয় ওরকম এই ঠান্ডা রাখবে।
হুম, আচ্ছা,
এখানে চাপলে কয়েন দিলে এখানে চাপলে এই জিনিসগুলো পড়বে, এগুলো জাপানি জিনিস।
ও,
হ্যাঁ, এই এখানে নেওয়ার জায়গা আছে। আবার এখানে এখানে আপনি টাকা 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 দিলে রিটার্নের অপশন, এটা রিটার্ন আসবে এখানে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এগুলো অনেক উন্নত মানের জিনিস, কেউ যদি নিতে চায় যোগাযোগ করবে, এগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে দিব।
হুম,
এখানে প্রায় তিনটা আছে আমার।
সেম এটাতে সিগারেট বেরোবে।
হ্যাঁ সেম এটা, হ্যাঁ এটা সিগারেটের বক্স লাগে না, যাই রাখেন, সাইজ সাইজ যদি এরকম হয় ভিতরে সাড়ে তিন তিন থেকে দুই হাজার মতো স্টক নিবে প্যাকেট।
হুম হুম, তাই, ও,
এখানে হচ্ছে এগুলো হচ্ছে আপনার সুইচ, এগুলো এখানে পাঞ্চ করলে এই জিনিসটা এখানে পড়বে।
হুম হুম হুম, এদিক দিয়ে বেরোবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে স্যাম্পল শু দিছে, ভিতরে স্টক, ভিতরে স্টক আছে।
হুম, স্টপ।
হ্যাঁ, টাকা, এই টাকা এখানে টাকা নিবে, এখানে আপনার কয়েন নিবে।
এর টাকা দিবে কোথায়, কোন দিক দিয়ে? এদিক দিয়ে টাকা দিবে, কয়েন দিবে। তা তো টাকা যদি আমি পাই,
এটা মনে করেন এটা হচ্ছে প্রোগ্রাম চেঞ্জ করার আপনার ওই এটা একটা সিপসেন মনে করেন এটা আপনার হচ্ছে না, আপনি ওপরটাতে যাবেন, এটা ইয়া পাঁচ করলে হয়ে যাবে।
হুম হুম, ও চেঞ্জ করে। আচ্ছা, ও টাকা রিটার্ন আসবে এদিক দিয়ে।
এখানে রিটার্নের অপশন আছে, এখানে এগুলো ফুল চালু, আমরা যতটুকু পারি চালাই দিবা, আর সব তো বুঝি না, সব বোঝার সম্ভব না আমাদের।
হুম হুম,
কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে আমরা দিয়ে দিব।
দিয়ে দিবে। ওকে, এখানে সেম সিস্টেম একটা আছে ক্যান।
হ্যাঁ, এখানে আরেকটা can system আছে, এগুলো মূলত জাপানি বিয়ার রাখছে সম্ভবত, এগুলো স্যাম্পল, এগুলো খালি আছে, ভিতরে নিবে স্টক, ভিতরে এটাও ফ্রিজিং সিস্টেম, হুম, চিলার ফ্রিজের মতো ভিতরে কম্প্রেসার, তারপর আপনার কন্ডেন্সার সব আছে ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে শো করছে, জাস্ট শো করছে, মানে জিনিস থাকবে এরকম ভিতরে, এগুলো ঠান্ডা হয়ে পড়বে, এই এখানে পড়বে আপনার মাল, এদিকে এদিকে নিবে, এদিকে টাকা দিবে, এটা হচ্ছে টাকার অপশন।
জি, হুম হুম হুম, জি,
আর এখানে হচ্ছে আপনার কয়েন, এটা হচ্ছে প্রোগ্রাম চেঞ্জ, এখানে হচ্ছে আপনার রিটার্ন নিবে টাকা, ঠিক আছে।
কয়েন দিবে। হুম, টাকা রিটার্ন নেবে। জি,
চালাই দিব, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবে, আলাপ আলোচনার মাধ্যমে দিয়ে দিব।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে চিলার ফ্রিজ, হুম, চিলার ফ্রিজ, এটা হচ্ছে chiller fridge S S full S S body, সম্পূর্ণ সম্পূর্ণ আপনার নর্মাল হবে এটা,
সিলার না, এটা খুলেন খুলেন খুলেন, এই যে এটা পুরোটা নর্মাল।
হ্যাঁ, পুরোটাই নর্মাল।
আচ্ছা, বিশাল একটি।
এটা যদি কেউ নিতে চায় পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, ফুল বডি এসএস।
ওকে,
এটা বাংলাও অনেক টাকা, এটা যে হোয়াইট এস এস হিসেবে বিক্রি করলেও অনেক টাকা পড়বে।
অনেক টাকা হবে।
আর কিছু ইয়ে আছে আমার জারো, ভুট্টার জারো, একদম ইনটেক, হ্যাঁ ইনটেক আছে ভুট্টার জারো।
ভুট্টা জারও।
এগুলো যদি কে নিতে চায় চার পিস নিতে হবে, পার পিস একশো টাকা করে, পার পিস একশো টাকা করে।
জি জি, পার পিস একশো। ওকে,
আর এই এদিকে ইয়ে আছে আপনার সানিয়া ব্র্যান্ডের নন ফ্রোস্ট একটা, যদিও ওল্ড মডেল অনেক টেকসই, ঠিক আছে।
জি জি, হুম,
এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা। এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, ফ্রেশ আছে মোটামুটি ফ্রেশ, ভিতরে নিচে নর্মাল, নিচে নর্মাল হবে আঠারো হাজার টাকা।
আঠারো, হুম, জি জি, নিচে নর্মাল আঠারো হাজার।
হুম,
ওকে,
এখানে আপনার ইয়াও আছে ধরার জন্য অনেক ইয়া গর্জিয়াস।
হুম, হাতল সুন্দর হাতল আছে।
এখানে একটা আছে আপনার নন ফ্রোস্ট গোল্ড স্টার এলজি ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ডের, এটা ফ্রেশ আছে, দেখেন ভিতরে ফ্রেশ আছে,
তারপরে গোল্ড স্টার, হ্যাঁ খুলেন, এই যে ডিপ, তারপরে নর্মাল।
উপরে ডিপ হবে নিচে নর্মাল, ডেকোরেশন যা আছে তা, ঠিক আছে।
জি, হুম,
এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো। এটা কত লিটার হতে পারে?
এটা পড়বে, এটা সাড়ে তিনশো লিটার।
সাড়ে তিনশো লিটার। হ্যাঁ,
হুম, এখানে একটা আছে আপনার ফিশার পিকাল, হ্যাঁ ফিশার পিকাল, এটা হচ্ছে আপনার ওই তিনশো উনসত্তর লিটার, ডেকোরও ফুললি ফুল আছে, কোনোটা শর্ট নাই, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
প্রেশার ফ্রিকল। হুম, জি,
কেউ যদি নিতে চায় এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ওকে,
এখানে একটা এস এস কালারের একটা ইয়ে আছে, উপরে হবে ডিপ, ঠিক আছে, উপরে ডিপ হবে, তারপর হবে নর্মাল, বাকিটুকু নর্মাল।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে ভেজিটেবল বক্স, হ্যাঁ নিচে ভেজিটেবল বক্স, ঠিক আছে।
নিচে ভেজিটেবল বক্স
এটা প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার টাকা, কেউ যদি নিতে চায় সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। ওকে, তারপরে প্রেশার পিকলের আরেকটা টু পার্টের, এটার বাইরে কালারটা
হ্যাঁ, ফিশার পিকেল টু পার্টের ফিফটি ফিফটি, এটা এটা ফিফটি ফিফটি, নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ।
আঠারো হাজার, একদম ফ্রেশ।
হ্যাঁ, এখানে একটা হিটাচি ব্র্যান্ডের একটু ইউজ হয়েছে যদিও বা এটা আপনার একদম ইয়া, এই জিনিসটা কিন্তু অরিজিনাল আছে।
হুম,
এই এখানে দেখেন, এটা আবার হান্ড্রেড টেন, জাহাজের আপনার এইটি পার্সেন্ট মালে হান্ড্রেড টেন থাকে।
এটা আছে তাই। হুম
আমরা এটা কনভার্ট দিয়ে দিব, সমস্যা নাই।
হুম
এটা আপনার জাপানি, কোনো কাজ হয় নাই।
হুম,
এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা হইলে দিয়ে দিব। চালো চালো, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে জিনিসগুলো দেখলাম, আপনারা চাইলে সরাসরি নজরুল ভাইয়ের দোকানে চলে আসতে পারেন। লোকেশনটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই জায়গাটাকে বিস্কিট ফ্যাক্টরির মোড় বলে, এবং আমাদের ডান পাশে আছে সোনারগাঁ পেট্রোল পাম্প, এবং এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটা ভাটিয়ারির একটু উত্তর পাশে। আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমেও এই সকল জিনিসগুলো কিনতে পারেন। স্ক্রিনে নজরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আজ এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।